ঠিকানাটা কাকে জিজ্ঞাসা করি বল দেখি, এত বেলা কাকে রাস্তায় খুঁজি। ওই তো একজন দিদিভাই দাঁড়িয়ে আছে। বলছি দিদিভাই, এই ঠিকানাটা একটু বলতে পারবেন?
আচ্ছা, আমাকে দেখে কি আপনার দিদিভাই মনে হয়?
আচ্ছা জেঠিমা, বলছি ঠিকানাটা একটু বলে দিন না।
কি, আমি আপনার জেঠিমা? আমাকে দেখে আপনার জেঠিমা মনে হয়?
আচ্ছা মাসিমা, বলছি ঠিকানাটা একটু বলে দিন না।
হ্যাঁ, মাসিমা।
কি বলবো, বোন বোন ঠিকানাটা বলে দিন না।
কেন, আপনার বাড়িতে বোন নেই?
হে ভগবান, এ মেয়েদেরকে কি বলে আর ডাকবো। আচ্ছা ম্যাডাম, বলছি ম্যাডাম এই ঠিকানাটা একটু বলে দিন না।
হ্যাঁ, এইবার ঠিক হয়েছে। এই বলেই সম্বোধন করবেন কোনো মেয়েকে দেখলে, ঠিক আছে?
হ্যাঁ।
হ্যাঁ নয়, হ্যাঁ।